হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। কেবি ব্লগস ফ্যামিলিতে আরও একটা সুন্দর ভিডিওর সাথে জানাই তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আর সবাইকে welcome. আমার এত সুন্দর সুন্দর মানে কমেন্ট করার জন্য আর তোমাদের এত এত ভালোবাসা দেওয়ার জন্য thank you so much সবার আগে বলি। আর প্লিজ কেউ স্কিপ করো না, ভিডিওটা দেখতে থাকো। আর আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে সেটা তোমরা থাম্বনেল আর টাইটেল দেখেই বুঝে গেছো। তো আমার মানে যাদের নিয়ে বলবো প্রীতম কি দুনিয়া চ্যানেল, প্রীতম আর প্রীতমের মা আর মাসিদের নিয়ে আজকে কিছু কন্ট্রোভার্সি করব। যেটা হচ্ছে মানে এরা নিজের বনে বনে এত মানে যুদ্ধ, এত মানে ঝামেলা, সেটা কি বলবো, সেটা সোশ্যাল মিডিয়ায় এরা মানে পুরো ভিড় জমিয়ে দিয়েছে, পুরো ভিড় কি বলবো। দেখো আমরাও কিন্তু মানে বোন আছে, আমাদেরও অনেকগুলো বোন আছে, কিন্তু এইরকম এদের মতন বোন আমরা কোনোদিন দেখিনি। কালকে মানে হচ্ছে রাতে প্রীতমের যে মাসি, বড় মাসি, প্রীতমদের বাড়ির কাছকার, ওই মাসি কালকে এসে প্রীতমের মা মানে প্রীতমের মা গেছিলো কোনো কারণবশত কিছু জিজ্ঞাসা করতে, সেইখানে নাকি প্রীতমের মাকে প্রীতমের মাসি, প্রীতমের মেসোমশাই আর একটা কে জানি একটা ছেলে দেখলাম, জানি না কে, তো তারা সবাই মিলে প্রীতমের মাকে এত পরিমাণ মানে মেরেছে, পুরো যে থাম্বনেলের উপর ছবিটা দেখতে পাচ্ছ এই জায়গাটায় পুরো রক্ত বেরিয়ে গেছে, কি অবস্থা কি বলবো। তো দেখো বনে বনে ওদের কি হলো না হলো সেটা আমাদের দেখাটা কোনো ব্যাপার না, দেখাটা উচিতও না, কিন্তু ওরা যা শুরু করেছে আমাদের সোশ্যাল মিডিয়ায় নিয়ে এসে এমন পরিমাণ ওরা শুরু করেছে, মানে পুরো ইউটিউব চ্যানেলটাকে পুরো জঘন্য বানিয়ে দিয়েছে। মানে সুন্দর ফ্রেশ একটা চ্যানেল থাকবে, মানে ইউটিউব মানে আমাদের ইউটিউব মিডিয়াটা যে সুন্দর থাকবে সেরকম মানে নেই, কি বলবো। ওদের জন্য পুরো মানে চ্যানেলটা মানে একদম কি বলবো, মানে বলার মতন কিছু নেই, জঘন্য এক কথায়। ফার্স্টে হলো দিশানিকে নিয়ে, দিশানির সঙ্গে প্রেম করলো, বিয়ে করলো প্রীতম, সেটা নিয়ে কিছুদিন কেচ্চা হলো। তারপরে হলো ওকে ডিভোর্স, তারপর হলো আবার রিমিকে বিয়ে, আবার রিমিকে ডিভোর্স দিতে গেল, কোর্টে গেল, হাত কাটলো, তারপরে কোর্টে গেল ডিভোর্স দিতে, সেখানে গিয়ে রিমি বললো আমি ডিভোর্স দেবো না, আমি প্রীতমকে ভালোবাসি, প্রীতমের সঙ্গে থাকবো। সেটা হওয়ার পর যাক ভালো কথা, আবার ফিরে গেল। তারপর সেখান থেকে আবার রাগ হলো, রাগ করে আবার গেল পিঙ্কি পালের বাড়ি, রিমি ফেরত, মানে রিমির বাপের বাড়ি। আবার আসলো হচ্ছে কি দিশানি, দিশানি কিছুদিন সংসার করার পর দিশানি রিটার্ন গেল, আবার আসলো রিমি। রিমি এইবার আসার পর বার্থডে সেলিব্রেশন করলে, এর আগের একটা ভিডিওতে তোমাদের দিয়েছি, সেলিব্রেশন করার পর কিছুদিন পর আবার রিমি গেছে বাপের বাড়ি। কারণ নাকি তার কারণ হচ্ছে আবার নাকি রাগ করে পালিয়েছে। তার একটা বড় কারণ আছে, যেটা মানে আমার ভিডিওতে যেটা দেখা আর কি, দিশানিদের সরি প্রীতমদের ভিডিওতে যতটুকু দেখা, প্রীতমের মাসি লাইভে বলছে ডাইরেক্ট যে নাকি রিমি প্রচুর দামি দামি শ্যাম্পু, দামি দামি সাবান, দামি দামি খাবার না হলে রিমির হচ্ছে কি চলে না। সেই কারণে প্রীতমের মা রিমিকে সহ্য করতে পারে না। প্রিতমের মা নাকি বলেছে এক টাকা শ্যাম্পু দিয়ে আমরা মাথা শ্যাম্পু করি, তুমি কেন সাড়ে সাতশো টাকার দামের শ্যাম্পু ইউজ করবে? তারপর আমি আমাদের হচ্ছে কি বাড়িতে থাকতে গেলে রিমিকে নাকি, মানে এগুলো পুরো রিমির দিদা শাশুড়ির কথা, যেটা কথা সেটা তোমাদের সাথে শেয়ার করছি। মানে রিমির রিমির হচ্ছে দিদা শাশুড়ি বলছে যে মানে এমন পরিমাণ বলছে যে নিজের মেয়ে তাকে যে এত বাজে বাজে কথা বলছে, কোনো দিন আমি মানে ভাবতে পারিনি যে মা হয়ে এত বাজে বাজে মেয়েকে বলে। বলছে তোদের তো খেতে পড়তে পেরতিস না আগে তো, কি ওই যে প্রীতমের বাবা নাকি আগে কাপড়ের দোকানে কাজ করতো, আট হাজার টাকা মাইনে পেতো, আর এখন ভিডিও করছিস সেই কারণে প্রচুর টাকা ইনকাম করছিস, সেই কারণে তোদের ঘ্যাম হয়ে গেছে। আর প্রীতমের মাসি তো মানে যাচ্ছে তাই করে গালাগালি খিস্তি কামারি করছে, জানি না ওদের মধ্যে কি হয়েছে। তো যাই হোক, মানে প্রচুর পরিমাণে বলছে। আর বলছে রিমি খুব ভালো মেয়ে, রিমি, পিঙ্কি পাল, রিমির মা, ওরা সবাই ভালো। তো খেতে পড়তে পেতো না, তারপরে কি বলবো ওদের হয় না যেরকম পারিবারিক ব্যাপারে সবার মধ্যেই হয়, সেই সব কেচ্চা কামারি, মানে কি বলবো পুরো মানে ঝামেলা অশান্তি মারামারি প্রচুর পরিমাণ কাল রাতে হয়েছে। তার মধ্যে এসছে প্রীতম হচ্ছে লাইভে, প্রীতম এদিকে লাইভ করছে, এদিকে প্রীতমের মাসি লাইভ করছে, এ বলছে ওর দোষ, ও বলছে ওর দোষ, দুজনের দুজনের কি দোষ দেওয়া দিই। তারপরে হলো বলছে নাকি প্রীতমের নাকি দুশ্চরিত্র, প্রীতম হচ্ছে বেজম্মা, প্রিতমের মাকে পর্যন্ত প্রচুর বাজে বাজে ভাষা দিয়েছে। প্রীতমের আপন দিদা সে বলছে যে আমার মেয়ে ভালো না। আর প্রীতমের প্রীতমকে বলছে বলছে ও নাকি তিনটে বিয়ে করেছে, সায়নী বলে একটা মেয়ে, রিমি, দিশানি, তিনটে মেয়েকে বিয়ে করেছে, প্লাস আরও নাকি দুই তিনটে মেয়ের সাথে, মুসলিমদের একটা মেয়ের সাথে নাকি ওর সম্পর্ক ছিল। তো এই নিয়ে প্রচুর কেচ্চা কামারি হচ্ছে। তারপরে গেল হচ্ছে দিশ প্রীতম গেল হচ্ছে থানায়, সেটাও মানে লাইভ করতে করতে লাইভ চলাকালীন গেল হচ্ছে থানায় ডায়েরি করতে। তো নিজের বোন ঝামেলা অশান্তি আর নাইটি ফাইটি ছিঁড়ে সে তো যাচ্ছে অবস্থা। প্রীতমকেও মেরেছে, প্রীতম বললো যে আমাকে প্রচুর পরিমাণে মেরেছে, হ্যাঁ প্রচুর পরিমাণে মারা হয়েছে। তারপরে হচ্ছে মাকে মেরেছে। তো যাই হোক সবাই মিলে গেছিলো। তারপর মানে কি বলবো কিছু বলার নেই। এদেরকে একমাত্র কি করা উচিত বলো তো, এদের চ্যানেলগুলো পুরো সবগুলোকে মানে ইউটিউব কোম্পানির কাছে হাত জোর করছি, মানে এদেরকে এই ইউটিউব থেকে বের করে দেওয়া হোক। তবে যদি আমাদের এই মানে ইউটিউব প্ল্যাটফর্মটা সুন্দর সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় থাকবে। আর কি বলবো কিছু বলার নাই। ভিডিওটা ছোট্ট একটা ভিডিও করলাম, আর নেক্সট ভিডিও আসছে, আমি যাদেরকে নিয়ে বলবো সেটা তোমরা পরের ভিডিওতে দেখতে পাবে। ছোট্ট একটা ভিডিও করলাম, বেশি করলাম না। আর ওদের কেচ্চা আমার আর বলতে ভাল লাগছে না, প্রচুর আছে যেগুলো বললে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, সেই কারণে ছোট্ট করে বললাম। তোমাদের কন্ট্রোভার্সি ভিডিও কেমন লাগলে কমেন্ট করে জানিও। আর রিমি আপাতত আছে হচ্ছে পিঙ্কি পালের কাছে, ও বলছে আমি নাকি সংসার করবো না প্রীতমের সঙ্গে। তো মানে এদের কি বলবো, এখন দিশানি আবার আসবে। দিশানি দিশানিকে কে নাকি পাগল বলেছে, সেটা নিয়েও দিশানি দেখলাম লাইভ করছে। তো প্রচুর সেখানেও মানে কমেন্টস আছে যেগুলো মানে খুব নেগেটিভ কমেন্টস, সেগুলো আমি আর বলতে চাই না। যাই হোক, খুব বাজে লাগছে ওদের ফ্যামিলিটা এত মানে খারাপ, কি বলবো ওদের। ঠিক আছে, দেখো সবার সংসারই হয় এরকম অশান্তি, ঝামেলা, ঝগড়া প্রত্যেকের সংসারে হয়। তাই বলে এই নয় যে সবটা সোশ্যাল মিডিয়ায় নিয়ে আসতে হবে। আমরাও তো ভিডিও বানাই, আমাদেরও পারিবারিক সংসারে অশান্তি, লাঞ্ছনা, গঞ্জনা সব রকম আছে। তাই বলে সবটা সোশ্যাল মিডিয়ায় আনলে হয় না। ওরা কিছুটা ভিউজ কামানোর জন্য করে, আর কিছুটা হচ্ছে যেটুকুনি ভিউজ পায় তার তিন ডবল হচ্ছে ওদের মান সম্মান খোয়া যায়, সেটা ওরা বোঝে না। তো ওখান থেকে ওদের যেটা আর্নিং হচ্ছে সেটা ওরা ভাবছে আমাদের মান সম্মান তো গেছেই, তো আর্নিংটা তো হচ্ছে মেন। তো যাই হোক বন্ধুরা, সবাইকে টাটা, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরে একটা সুন্দর ভিডিওতে। আমি পরে আবার একটা আসছি কন্ট্রোভার্সি ভিডিও নিয়ে, যেটা হচ্ছে কৃষ্ণকালী মাকে নিয়ে ভিডিও বানাবো, কারণ কালকে ভিডিওটা দেখলাম, সেটাই নিয়ে ভিডিও বানাবো। তো যাই হোক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, নাহলে দেখতে পাবে না ঝটপট। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, নতুন নতুন নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। কেমন লাগে আমার ভিডিও সবাই কমেন্ট করতে ভুলবেন না। চলুন সবাইকে টাটা।